রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের রাধারানীকে নিয়ে গল্প বলবো। রাধারানীকে নিয়ে শুরু করব, কিন্তু রাধারানীর সাথে তো রাধারানী থাকলে তো প্রভু আসবেই, ঠাকুর আসবেই। যেখানে রাধা সেখানেই কৃষ্ণ। তো তখন ব্রজধামে বারসানাতে সেই সময় গোপালন প্রধান জীবিকা ছিল, এখনও তাই, এখনও প্রধান জীবিকা কিন্তু গোপালন। তো দুধ, দই, মাখন এগুলোই হচ্ছে প্রধান ওদের বিক মানে আদান প্রদানের আর কি মাধ্যম ছিল এগুলোই। তো একদিন সব সখীরা যাচ্ছে এরকম হাটে, যে যেরকম হাট বসে আর কি, হাটে যাচ্ছে দুধ দই মাখন বিক্রি করতে। তো রাধারানীরও খুব শখ হয়েছে, রাধারানী যদিও রাজার মেয়ে, তবু খুব ইচ্ছে হয়েছে যে সবাই যায় আমিও যাব। সবাই বারণ করেছে, কিন্তু রাধারানী বায়না করছে না, আজকে আমি তোমাদের সাথে যাবো সখী, আমাকেও নিয়ে চলো। তো যেতে হবে যমুনা পার হয়ে, যমুনা পার হয়ে ওপারে গিয়ে দুধ দই মাখনের বিক্রির হাট আর কি। তো সখীদের সাথে গেছে রাধারানী। যাওয়ার পর সারাদিন কেটে গেছে ওখানেই, ওখানে কেটে গেছে, তাও কিছু বিক্রি হয়েছে, কিছু বিক্রি হয়নি। এবার ফেরার পালা। এবার যখন ফিরবে তখন দেখা গেল যে নদীতে, মানে যমুনা নদীতে একটাও নৌকো নেই। এবার দূর দূর থেকে কোনো নৌকো দেখা যাচ্ছে না। এবার রাধারানীর খুব চিন্তা হচ্ছে। তো বলছে সখীদের, বলছে যে ললিতা বিশাখা ওদেরকে বলছে যে তোরা তাড়াতাড়ি একটা নৌকো দেখ। তো সবাই বলছে যে না, নৌকো তো নেই যমুনাতে, একটা নৌকো নেই। মানে আগে কীরকম ছিল যমুনা নদী দুপারে না তীরটা অনেক উঁচু, মানে ঢিবি মতো ছিল, দুপাশেই ঢিবি মতো ছিল। তো তখন গভীরতাও ছিল যমুনা নদী, আর অনেকটা চওড়াও ছিল, এখন তো অনেক ছোট হয়ে গেছে, গভীরতাও নষ্ট হয়ে গেছে। তো তো বলছে যে না, ওই ঢিবির ওপরে উঠে দেখছে যে না, কোথাও কোনো নৌকো নেই, কোনো মাঝি নেই, মল্লার নেই। তো খুব চিন্তায় পড়ে গেছে। এবার তো রাধারানী একদম মানে সন্ধে হয়ে আসছে, কান্না কান্না ভাব, বলছে যে কি করব এখন, কি করব, মানে সময় মতো না গেলে বৃষভানু, ওনার পিতা বৃষভানু কষ্ট পাবেন, রাগ করবেন, আর কীর্তিমাও চিন্তা করবেন, বাবা চিন্তা করবেন, আর বাবা মায়ের নয়নের মণি হচ্ছে রাধারানী। তো খুব চিন্তায় পড়ে গেছে যে বাবা চিন্তা করবে, মা চিন্তা করবে, তা সখী তোমরা কিছু একটা করো, কিছু একটা করো, তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো। তো কিছুতেই কিছু দেখা যাচ্ছে না। আবার বলছে সখী তোরা গিয়ে দেখ না, তোরা গিয়ে দেখ না। তো বারবার গিয়ে দেখছে, হঠাৎ করে বিশাখা এসে বলছে হ্যাঁ একটা ছোট্ট নৌকো দেখা যাচ্ছে, ছোট একটা নৌকোতে ছোট একটা বাচ্চা, ছোট নৌকোতে ছোট বাচ্চা একটা বসে নৌকো আস্তে আস্তে করে নৌকো চালাচ্ছে। যমুনাতে যেমন হাওয়া, হাওয়াতে সুন্দর চলছে নৌকো হালকা হালকা। মানে এতক্ষণ ধরে আমরা দেখছি কিন্তু কোনো নৌকো নেই, মাঝি নেই, মল্লার নেই, হঠাৎ করে একটা ছোট, একদমই ছোট একটা নৌকো, তার মধ্যে ছোট একটা মাঝি। তো বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাধারানী বলছে আর কি যে ঠিক আছে তাড়াতাড়ি ডাক ডাক, তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, যা গিয়ে একটু অনুরোধ কর, অনুরোধ করে বল যে আমাদেরকে যেন একটু পৌঁছে দেয় ওই পারে। তো বিশাখা ওদের এমন না মানে বরসানাতে যে সখীরা আছে আর কি, তারা না রাধা রাধারানীর দিক থেকে যারা আছে আর কৃষ্ণের দিক থেকে কৃষ্ণের দিকে আর কি যারা আছে, তাদের কীরকম সম্পর্ক জানো তো, মানে সবসময় একটু মানে এই এটা কর ওটা কর, মানে কৃষ্ণকে বলবে এই, মানে একটা কীরকম সম্পর্ক বলবো, মানে ডমিনেটিং একটা আর কি সবার আর কি একটা ক্যারেক্টার আর কি। তো বলছে এই মাঝি, এই মাঝি, এই মাঝি, তাড়াতাড়ি এসো, আমাদের সখী ওই পারে যাবে, তাড়াতাড়ি এসো। তো ও উনি বলছে যে মাঝি যে আর কি বসে আছেন নৌকোতে, সে বলছে এই আমাকে কি মাঝি মনে হচ্ছে নাকি? হ্যাঁ, তো ওরা ওরকম করেই বলে যাচ্ছে, এ মাল্লার, এ মাল্লার, এ মাঝি, এ মাল্লার, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমাদেরকে ওই পারে নিয়ে যাও একটু। তো বলছে একটু মেজাজ দেখিয়ে ওরা বলছে। তো মাঝিও তো কম কিছু না, মাঝিও আরাম করে কোনো আর কোনো উত্তর করছে না, বলছে তো আমাকে ওরকম করে ডাকছে, আচ্ছা আরাম করে গান গাইছে যে এই এই ভবসাগর হচ্ছে আমার নদী, আমি হচ্ছি তার মাঝি। তো ওরকম একটা গান করছে, করতে করতে আরামসে শুয়ে শুয়ে নৌকোর মধ্যে যাচ্ছে, ছোট্ট নৌকো, ছোট্ট মাঝি।
তো ওরকম করে বলাতে বলছে যে, আবার যখন ডাকছে তখন বলছে দেখো আমাকে সুন্দর করে ডাকো তাহলে আমি আসবো, তোমরা ওরকম করে ডাকছো আমি তো কিছুতেই যাবো না, তোমরা আমাকে সুন্দর করে ডাকো। তো রাধারানীর কাছে আবার সব সখীরা গেছে, রাধারানী দেখো ও বলছে ওকে নাকি সুন্দর করে ডাকতে হবে। তা রাধারানী বলছে যা বাবা যা, একটুখানি সুন্দর করে একটুখানি বল। বলছি ও মাঝি ভাই, মাঝি ভাই একটু এসো এপারে, আমাদেরকে একটু ওপার করে দাও মাঝি ভাই। তো বলছে হ্যাঁ এরকম করে বললে তবেই আমি আসবো। তো মাঝি ভাই তো এসছে। তো বলছে যে আমাদেরকে বলে তোরা তোমরা কজন? বলছে আমরা এতগুলো সখী আছি, আর আমাদের সখী শ্রেষ্ঠ যে আমাদের রাজরানী, তাকে নিয়ে আমরা হচ্ছে এতজন সখী, আমাদেরকে নিয়ে যেতে হবে। বলছে মাথা খারাপ নাকি তোদের, আমার কত ছোট্ট একটা নৌকো, আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে শখ করে, আমি কোনো মাঝি মাল্লার না যে তোদেরকে সবাইকে নিয়ে পার করব। নিতে পারি তোদের রাজরানীকে নিতে পারি, রাধারানীকে শুধু নিতে পারি। তো বলছে যে সখীরা বলছে যে না না আমরাও যাবো আমরাও যাবো এরকম করছে। তো বলছে না তাহলে আমি চললাম। তখন আবার রাধারানী বলছে আরে ওরকম করিস না, যা না বল না, যা বলে তো একটু ভালো ভালো করে পটিয়ে পাটিয়ে আমাদের অন্তত পক্ষে ওই পার করে দে বাবা, সন্ধে হয়ে আসছে। তখন বিশাখা সখী, ললিতা সখী ওরা গিয়ে বলছে যে চলো চলো ঠিক আছে বাবা, তুমি শুধু রাধারানীকেই নিয়ে যাবে। রাধারানী আবার বলছে যে আমি একা যাব না বাবা, চিনি না জানি না, আমি একা একা যাব না। তারপর দেখ কেমন করে তাকায় ওই মাঝিটা, তাকানোটাও আমার ভাল লাগছে না, আমি একা একা যাব না বাবা। তো বিশাখা আর ললিতা বোঝাচ্ছে, বলে আরে রাধারানী তোমাকে একা যেতে হবে না, তুমি শুধু রাজি হও একা যাওয়ার, তুমি যেই না নৌকোতে উঠবে আমরা সব সখীরা গিয়ে লাফিয়ে নৌকোতে উঠে পড়বো। যেই নদীটা একটু এগিয়ে যাবে মাঝ নদীর দিকে, আর নৌকোটা একটু এগিয়ে যাবে, আমরা লাফিয়ে গিয়ে নৌকোতে উঠে পড়বো, তোমাকে একা ছাড়বো না। তো কী করেছে রাধারানী রাজি হয়েছে, যেহেতু যেতে হবে কিছু করার নেই, বিপদে পড়লে নাকি অনেক কিছুই করতে হয়। তো যাই হোক রাধারানী রাজি হয়েছে। তারপর রাধারানী আসছে, আসার পর নৌকোতে বসেছে রাধারানী। যেই না বসেছে সব সখীরা কি করেছে হুড়মুড় করে গিয়ে নৌকোতে উঠে পড়েছে। তো বলছে এই সব নাম সব নাম, আমি তোদেরকে নিয়ে যাবো না, কি কালো মোটা তোরা অমুক তমুক, তুই রোগা তুই কালো তুই মোটা তুই অমুক, তো খুব করে বলছে আর কি ঠাকুর।
তো শুধু ইনি খুব সুন্দর দেখতে, ওনাকে নিয়ে যাবো আমি, তোমরা সব নাম, তোরা সব নাম। তোরা বলছে যে না তা তো হবে না, আমরা নামবো না, আমাদেরকেও নিয়ে যেতে হবে। তো ঠাকুর কী করেছে, ঠিক আছে চল। তখন ওরা বুঝতে পারেনি যে ঠাকুর ওটা। তো আরেকটু যাওয়ার পর, একটু নদীতে একটু ঢোকার পর এবার ওরা নামতেও পারবে না এমন জায়গায় গিয়ে বলছে না আমার আর মুড নেই এখন যাওয়ার আর কি। তো বলছে কেন? বলে আমার খিদে পেয়েছে। বলছে আরে আমাদেরকে ওই পার করে দে, ওই পার করে দিয়ে তারপর তুমি তুমি খাও দাও কী করো করো, আমাদেরকে আগে পার করে দাও। তো বলছে আমার নৌকো আমার বাবা বানিয়ে দিয়েছে আমার জন্য, আমার ইচ্ছে, আমি যাব না। তো বলছে যে এখন কি করতে হবে, সখীদের সখীরা সব আলোচনা করছে। তো বলছে যে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। বলে আমরা কি তোমার খাবার নিয়ে এসেছি নাকি? বলে আমি তো আমি তো দুধ দই মাখন খাই, আর তোমাদের কাছে দুধ দই মাখনের তো হাঁড়ি আছে, আমি এগুলোই খাই, আমি আর অন্য কিছু খাই না। তখন বলছে ঠিক আছে ঠিক আছে নাও। তাড়াতাড়ি করে একটা হাঁড়ি দিয়েছে, দুধ দই মাখনের হাঁড়িগুলো দিয়ে দিয়েছে। বাবা খা, খেয়ে টেয়ে তাড়াতাড়ি চল, তোমাদেরকে পার করে। বলছে আমি এরকম করে খাবো নাকি? আমার যশোদা মা আমাকে কত আদর করে নিজে হাতে কোলে বসিয়ে আদর করে আমাকে খাইয়ে দেয়, আর এমনি হাঁড়ি দিয়ে দিও খা খা, আমি এরকম করে খাবো নাকি? তো বলছে তো তো কি পাগল নাকি, আমি এখন তোদের, আমরা এখন সখীরাকে তো তোমাকে খাইয়ে দেবো নাকি? এই স্বপ্নেও কল্পনা করো না যে আমরা তোমাকে খাইয়ে দেবো। বলছে ছি, তোদের হাতে কী খাবে, আমি তো তোদের রাজরানীর হাতে খাবো, তোদের হাতে কে খাবে? ইস কি নোংরা তোদের হাতে, তোদের হাতে খাবো না, তোদের রাজরানীকে বল আমাকে খাইয়ে দিতে। ও রাধারানী রাধারানীকে গিয়ে বলছে, রাধারানী তুমি যদি না খাও তাহলে তো ও যাবে না, তুমি যদি না খাইয়ে দাও তাহলে ও যাবে না। রাধারানী বলে কি তোকে পাগল নাকি, আমাকে খাইয়ে দেবো, চিনি না জানি না, বাবা কোনো রকম পার করতো, কোনো রকম পার করতে বল, আমরা অনেক ওকে মূল্য দেবো, পার করে দেবে তার জন্য অনেক মূল্য দেবো। তখন ঠাকুর বলছে যে না না মূল্য টুল্য লাগবে না, আমাকে খিদে পেয়েছে, আমার নৌকো, তোমরা যদি আমাকে না খাইয়ে দাও তাহলে আমি যাব না। ভালো কথা, আমি এভাবেই থাকবো, মাঝ নদীতে নৌকা ভাসবে। তো সখীরা গিয়ে বলছে তো রাধারানী রাধারানী একটুখানি কোনোরকম একটু খাইয়ে দাও তুমি ওকে। আরে আমাদের তো এখন বিপদে পড়েছি, এখন ও কী বলবে বলো, কোনো রকম ওকে একটু খাওয়াও রাধারানী, চলো চলো। রাধারানীকে অনেক পিড়াপিড়ির পর রাধারানী ঠিক আছে বলে কোনো রকম আর কি একটু খাইয়ে দিতে গেছে। যেই না খাইয়ে দিতে গেছে, তখন ঠাকুরের চোখ দেখে রাধারানীর একটু সন্দেহ হয়েছে, চোখ দেখে আর রাধারানী চোখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু কিছুতেই রাধারানী না দেখে আর থাকতে পারছে না। প্রথমে ভেবেছিল তাকাবেই না, এখন খাওয়ার সময় তো তাকাতেই হবে খাবারটা মুখে ঢোকাতে গিয়ে। চোখে চোখ পড়ে যাওয়ার পর রাধারানী না বারবার ভাবছে যে এরকম অনুভূতি তো আমার শুধু শ্যামসুন্দরকে দেখলেই হয়, কিন্তু এই মাঝি মাল্লারকে দেখে আমার কেন এরকম অনুভূতি হচ্ছে? তো ওটা রাধারানী ভাবছে। আর রাধারানী না মানে বিকল হয়ে যাচ্ছে আর কি, যে এরকম কেন হচ্ছে, আমার শ্যামসুন্দরকে দেখে যে অনুভূতি হয়, এই মাঝিকে দেখে সেই অনুভূতি কেন হচ্ছে, কে কে মানে মনে মনে ভাবছে কে। তখন ঠাকুর করেছে কি, নিজের বেশ ধারণ করেছে। তখন নিজের বেশ ধারণ করেছে মানে বলছে আর কি যে রাধারানী আমি তোমার শ্যাম, আমি তোমার শ্যাম, তুমি যেটা ভাবছো আমিই সেই। তো সখীরা বলছে, শ্যাম, শ্যাম সুন্দর তুমি, ইস এই বেশে শ্যাম সুন্দর। তো বলছে হ্যাঁ আমি শ্যাম সুন্দর। বলে প্রমাণ কি? তখন ঠাকুর কী করেছে, ফেট যেটা বেঁধে রাখে তার মধ্যে বাঁশি লুকানো ছিল, মাথার মুখ ময়ূরের পালক লুকানো ছিল, সব ধারণ করলো, বাঁশি হাতে নিল, ময়ূর পুচ্ছ যেটা মাথায় দেয় ওটা ধারণ করলো মাথায়। তো রাধারানী তখন দেখলো সত্যি সত্যি তো শ্যাম সুন্দর। তখন সুন্দর যমুনার জলের মধ্যে চাঁদও খিলখিলিয়ে উঠলো, চাঁদ সূর্য সবাই তো এই লীলা দেখে, যমুনাও, যমুনার জলও তখন খিলখিলিয়ে উঠেছে, সুন্দর মৃদু মৃদু হাওয়া হাওয়া বইছে, এদিকে চাঁদ হাসছে, চাঁদ সুন্দর কিরণ দিচ্ছে, আর সখীরাও খুব আনন্দ করছে, ও আচ্ছা শ্যাম সুন্দর। এবার তো রাধারানী শ্যাম সুন্দরের এটা হচ্ছে প্রথম নৌকা বিলাস। তারপর তো যেমন ঠাকুরের লীলা এরকম খুব আনন্দ করতে করতে ঠাকুর লীলা শেষ করেছে। তো এরকম ঠাকুরের অনেক লীলা আছে, তোমাদেরকে বলবো, খুব সুন্দর সুন্দর গল্প, খুব সুন্দর সুন্দর আরও বলবো। তোমরা সবাই ভালো থেকো। আমার গল্পগুলো তোমাদের ভালো লাগছে জানি, কিন্তু লাইক দিচ্ছ না কেউ, একটু লাইক দিও তাহলে ভালো লাগে, একটু লাইক করে দিও। ওকে, ঠিক আছে বন্ধুরা, টাটা।